নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজকের ভিডিওতে আমি বাঙালি হিন্দুকে বা যারা এখন বাংলাদেশে আছে তাদেরকে এখন আর বলার প্রয়োজন নেই, আগে বলার প্রয়োজন ছিল, এখন ওরা নিজেরাই বুঝতে পেরেছে। বাট এখনও পশ্চিমবাংলার বাঙালি যারা আছে, হিন্দু যারা আছে, তাদেরকে আমি কিছু দেখাতে চাই, কিছু উদাহরণ হিসাবে দেখাতে চাই। সেটা একবার দেখুন, এ দেখে বুঝুন, যাতে ফার্দার এই ভুলটা না হয় যেটা বাংলাদেশি হিন্দুরা করেছে। এবং পশ্চিমবঙ্গের হিন্দু হিসাবেও আমরা যথেষ্ট ভুল অলরেডি করে ফেলেছি, এখন আর সেই সময় নেই। আমি চাইছি যে আপনারা যাতে জাগুন, সেই আপনাদের জাগানোর জন্য আমি কিছু ছবি দেখাতে চাই। এই ছবিটা দেখুন, দেখতে পাচ্ছেন? এই ছবিটা হলো সাপ, সাপকে দুধ খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? দুধের বাটিতে সাপ চুমুক দিয়ে দুধ খাচ্ছে এবং সেই দুধটা খাওয়ানো হচ্ছে। এটা একটা রূপক। সাপ বলতে কারা এবং দুধ কারা খাওয়াচ্ছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সাপটা কে এবং এই দুধটা কাকে খাওয়ানো হচ্ছে এবং এই দুধটা কারা খাচ্ছে খাওয়াচ্ছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা খাওয়াচ্ছেন, আপনারা বাঙালিরা খাওয়াচ্ছেন। কাকে খাওয়াচ্ছেন? সেই সাপরূপীকে। হুম, বাংলাদেশি মোল্লা যারা ঢুকেছে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গেও যেগুলো আছে সেগুলোকে যে কিভাবে খাওয়াচ্ছেন। এবং দুধ বলতে কি বলুন তো? দুধ বলতে আপনাদের সম্পদ, যেটা আপনাদের ট্যাক্সের টাকাতে যেটা বাংলাদেশি মোল্লারা খাচ্ছে, ঠিক আছে? মানে ইলিগালি যারা অনুপ্রবেশ করেছে এবং এখনও অবধি করছে, এবং তারা আপনাদের ট্যাক্সের টাকাতে, আপনাদের সরকারের টাকাতে, ভারতের টাকাতে যেরকমভাবে তারা আয়াসি করছে, হুম, তারা আসার পর যেরকমভাবে আমাদের, আমরা তো দেখেইছি যে টিএমসির এক নেত্রী বলেছে যে, নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যে অমুকের সঙ্গে কন্ট্যাক্ট করো, ও দেখে নেবে ডকুমেন্টেশনের ব্যাপারটা, মানে সে আধার কার্ড ভোটার কার্ড করিয়ে দেবে, ঠিক আছে? সো কিভাবে ভোটার আধার কার্ড হয়, কিভাবে এক পার্টির মানুষরা পুরো সিন্ডিকেট চালাচ্ছে, যে কিভাবে ফেক আধার কার্ড বা ফেক পরিচয়পত্র করে দেওয়ার ব্যাপার, সেটা তো আপনারা জানেন। এবার আপনাদেরকে আর একটা ছবি দেখাচ্ছি, দেখুন। এই ছবিটা হলো সেকুলার হিন্দুদের ছবি। এই ছবিটাতে দেখতে পাচ্ছেন ইসকনের এই মহিলা, হুম, এটা বাংলাদেশের ছবি। ইসকনের এই মহিলা কি করছে? জল খাওয়াচ্ছে, ঠিক আছে? জল খাওয়াচ্ছে কাকে? বাংলাদেশি মোল্লাকে। সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে দেখেছিলাম হুমায়ুন কবিরকে ভাইফোঁটা দিচ্ছে, হুম, পশ্চিমবাংলারই এক মহিলা ভাইফোঁটা দিচ্ছে। মনে আছে তো হুমায়ুন কবির কি বলেছিল? যে আমরা এখানে সত্তর পার্সেন্ট হয়ে গেছি, আমরা মেজরিটিতে আছি, তো হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, ঠিক আছে? তো সেই মানুষকেই কি করছে, ভাইফোঁটা দিচ্ছে। এই ছবিটা কিন্তু সেম, একই জিনিস, এই ছবিতেও সেই একই জিনিসই বলা হচ্ছে বা দেখানো হচ্ছে যে এই সবসময় তোমাদেরকেই ভালো জিনিসটা করে কেন দেখাতে হবে, ঠিক আছে? শত্রুবোধটাও তো জাগাও কখনো কখনো। আমাদের গুরু চাণক্য যে জিনিসটা কি শিখিয়েছে সেটা হলো শত্রুবোধ। প্রত্যেক মানুষের মধ্যে, প্রত্যেক ভারতবাসীর মধ্যে শত্রুবোধ জাগানো, ভারতবাসী বলতে আমি হিন্দু ভারতবাসীর কথা বলছি, শত্রুবোধ জাগানোটা খুবই জরুরি। কে আমার বন্ধু, কে আমার শত্রু, এবং ইমিডিয়েট শত্রু নয়, আগামী দিনে আগামী দিনে লং টার্মের ক্ষেত্রে আপনার দীর্ঘস্থায়ী শত্রু কারা, ঠিক আছে? কারা ভারতের জন্য সবথেকে বড় হানিকারক, কারা ভারতের অখণ্ডতা সম্প্রভুতার উপরে হানি করতে পারে, কারা কিছুদিন পরে আপনার বাড়িতে হানা দিতে পারে, আপনার সমস্ত জায়গা দখল করে নিতে পারে, তারপর সেখান থেকে আপনাকে বেদখল করে দিতে পারে, কারা সেটা? এই জিনিসটা বোঝা খুব জরুরি, প্রত্যেক হিন্দু বাঙালির বোঝা খুব জরুরি। এবং শুধুমাত্র হিন্দু বাঙালির ক্ষেত্রে নয়, হিন্দু বাঙালি ছাড়াও যারা আমাদের কেরালার যে হিন্দু আছে তাদেরও বোঝা খুব জরুরি, অসমের যারা হিন্দু আছে তাদেরও বোঝা খুব জরুরি। কারণ অনুপ্রবেশ কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ থেকে হয়েছে, ঠিক আছে? পাকিস্তান থেকে কিন্তু সেরকমভাবে অনুপ্রবেশ হয়নি। পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, এই যে লুঙ্গি দেশ, সেখান থেকে অনুপ্রবেশ হয়েছে। এবং সেখানে যদি এই হিন্দু মা বোনেরা এরকমভাবে সাপকে দুধ খাওয়ায়, সাপকে দুধ পান করায়, তো তাহলে তার প্রভাব কি হবে? এখন তার ইফেক্ট যেটা হচ্ছে এখনকার বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে এই মহিলাকেই বা এই মহিলার মতো বাকি মহিলাদেরকে তারা ঘরে ঢুকছে, তাদের ঘর জ্বালিয়ে দিচ্ছে, তাদেরকে রেপ করছে, তাদের মানে প্রকাশ্যে মানে তাদের পরিবার পরিজনের সম্মুখে দাঁড়িয়ে তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে, তাদের মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে এবং তাদের সামনেই তাদের ধর্ষণ করছে। এই ঘটনাই ঘটবে যদি সাপকে দুধ খাওয়ানো হয়। সাপকে দুধ খাওয়ালে সে কিন্তু তোমাকে ছেড়ে কথা কইবে না, যখন সময় আসবে সে কিন্তু ঠিক তোমার ছোবল মারবে। এই জিনিসটা বুঝতে হবে। আমি জাস্ট আপনাদের মধ্যে সচেতনতা আনানোর চেষ্টা করছি যে বাংলাদেশি অনুপ্রবেশ হয়েছে এবং বাংলাদেশি মোল্লারা যেগুলো ঢুকে আপনারই দুধের মতো, যে আপনার সরকারের বা আপনার আপনাদের টাকা, যেটা আপনাদের ট্যাক্সের টাকাতে যে দুধটা খাচ্ছে, সেই দুধটা দেওয়া বন্ধ করতে হবে। এবং এই সচেতনতার জন্যই এই ভিডিওটা বানানো। একদিনে তো আসবে না। বাঙালি হিন্দু যে ঘুমে আছে, সত্তর বছর ধরে যে ঘুম ঘুমিয়েছে, সেই ঘুম থেকে তোলা খুব মুশকিল। আমি চেষ্টা করছি, আমি আমার তরফ থেকে চেষ্টা করব এবং আমি আহ্বান জানাবো আমাদের মতো বাংলায় এবং ভারতে যত যুব সমাজ আছে যারা সচেতন, তারা যেন তাদের মতোভাবে তাদের পরিবার পরিজনকে, তাদের বন্ধুবান্ধবকে এবং সম্ভব হলে সমাজে সমাজকেও সচেতন করে। কিভাবে করতে পারে? সে কনভেনশনাল নিউজ মিডিয়ার মাধ্যমেও করতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও করতে পারে, বা গ্রাউন্ড লেভেলে নেমে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত হয়েও কাজ করতে পারে। এতটুকু আমার আহ্বান থাকবে যুব সমাজের কাছে যে আপনারা কাজ করুন, তা নইলে আমরা পশ্চিমবঙ্গে বিলুপ্ত হয়ে যাব। এখন কলকাতার পরিস্থিতি, উত্তর চব্বিশ পরগনার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন তো, মালদার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন তো, এই কিছুদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গার পরিস্থিতি দেখতে পেলেন তো। নিশ্চিহ্ন হয়ে যাবেন আপনারা যদি আপনাদের মধ্যে শত্রুবোধ না জাগে। ঠিক আছে, এতটুকুই বোঝানোর ছিল এই ভিডিওতে। যদি বুঝে থাকেন ভালো কথা, নয়তো আমি আবার বোঝাবো। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।